নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মায়ের গর্ভে ছিলেন, মা আমিনা বুঝতেই পারেন নাই। স্বভাবত প্রেগনেন্ট যারা থাকে তাদের বিভিন্ন ধরনের অসুবিধা হয়, খেতে পারেন না, বমি করেন, মাথা ঘোরে, কোনো কিছুতে স্বস্তি পান না। দশটা মাস তারা কঠিন সমস্যায় ভুগতে থাকেন। মা আমিনার পেটের সাইজও বড় হয়নি এবং এ ধরনের কোনো সিমটমও তিনি লক্ষ্য করতে পারেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করেছেন মশহুর কওল তারিখে ইবনে হিশামের রাওয়ায়াত অনুযায়ী আলাল কওলিল মাশহুর, সেটি হলো বারোই রবিউল আউয়াল, আমুল ফিল। আব্রাহা বাদশাকে কাবা শরীফ ধ্বংস করতে যিনি আসছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে আবাবিল দিয়ে তাদের ধ্বংস করে দিলেন। সেই বৎসরই এই ঘটনা, হুজুরের জন্ম হয়েছে। তবে অন্যান্য রাওয়ায়াতে আসছে, ইমাম জুহরি রাহিমাহুল্লাহ আর অনেক মুহাদ্দিসিন কেরাম বলেছেন এটা হলো রবিউল আউয়াল মাসের নয় তারিখ ছিল। তবে সোমবারটা কিন্তু ঠিক ছিল। এই সোমবারের সুবহে সাদেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন। মা আমিনা বলেন, যেদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন সেদিন এই ঘর আলোকিত হয়ে গিয়েছিল। এই ঘরের আলো দিয়ে সেই পারস্যের রাজপ্রাসাদ পর্যন্ত দৃষ্টিগোচর হচ্ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাথে সাথে জমিনে পরিবর্তন, আকাশে পরিবর্তন। মদিনাতে এক ইয়াহুদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পরে, আগের যুগের এটা ট্রেডিশন ছিল, কোন বিপদগ্রস্ত মানুষদের বিপদ সংকেত দিতে হলো হলে তারা ইয়া মাশারাল কুরাইশ, ইয়া মাশারাল ইয়াহুদ, হে ইহুদিরা, এক বিরাট ঘটনা ঘটে গেছে, বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। ইহুদি খেজুরের গাছে উঠে এই চিল্লানি দিল, ইয়া মাশারাল ইয়াহুদ, হে ইহুদিরা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, শুনে যাও কি হয়েছে। ইহুদিরা, মদিনার ইহুদিরা জমা হয়ে গেল। জমা হয়ে যাওয়ার পরে ইহুদিরা বলল, তোমাদের ব্যাড লাক, যেই নবীর ইন্তেজারে তোমরা প্রায় সাড়ে চারশো বৎসর যাবৎ এই মদিনাতে তোমরা বসবাস করছো, এই আশায় যে নবী তোমাদের বংশে আসবে, তোমাদের ঘরে সেই নবীর জন্মগ্রহণ জন্ম হবে, কিন্তু সেই নবী আজকে জন্ম হয়ে গেছে মক্কাতে। তোমাদের দুর্ভাগ্য, তোমাদের বংশে না এসে তিনি ইসমাইলি বংশে তিনি এসে গেছেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে সংবাদ মদিনাতুত তাইয়্যিবাতে পর্যন্ত পৌঁছে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস দেখতে কেমন ছিলেন এটাও আমাদের জানার বিষয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটা সুন্দর ছিলেন। হাসান বিন সাবিত রাহিমাহুল্লাহ তিনি বড় সুন্দর করে লিখেছেন, فأحسن منك لم ترى قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء فأحسن منك لم ترى قط عيني। পৃথিবীর কোন চোখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে সুন্দর কোন মানুষকে কখনোই দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, পৃথিবীর কোন মা জননী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে সৌন্দর্য মণ্ডিত কোন শিশুকে জন্ম দিতে পারেনি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। খুলিকতা মুবাররাআন, প্রত্যেকের দেখেন একটা একটা চেহারার ভিতর ভালো করে অবলোকন করলে একটু ত্রুটি বের করে করা যায়। দেখেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলার মানুষ দেখতে হলো সাদা গোরা, কিন্তু তাদের স্কিনটা সুন্দর না। অধিকাংশের স্কিনের মধ্যে হলো দাগ আছে। দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর স্কিন হলো চাইনিজদের, ওই বেল্টের যারা আছে তাদের, কিন্তু তাদেরও ত্রুটি আছে। তাদের ত্রুটি নাই, দেখতে একটু ত্রুটি, এটা নাই বললাম আমরা, এটা বলাটা ঠিক না, আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ। দেখেন আমাদের স্কিন অনেকে হলো দেখবেন যে ইচ্ছা করে বুঝাতে চায়, হলো সে মনে হয় বাঙালি না। আমি আগে অ্যাপার্টমেন্টে থাকতাম, অ্যাপার্টমেন্টে একজন বাঙালি ধনাঢ্য ব্যক্তির বউ থাকতো সেখানে। তো সে যখন অনেক সময় এলিভেটরে একসাথে যেতাম, এই মহিলা হাফ প্যান্ট পরে থাকতো, তারপর কুকুর নিয়ে হাঁটতো। আমাদেরকে যখন দেখতো না, তখন এরকম একটা হলো সে অ্যাক্টিং করতো যেন আমরা না বুঝি যে সে বাঙালি। তা আমি একদিন হঠাৎ করে বলেই ফেলছি কোনো একে, দেখেন আপা আপনি যতই হাইট করেন আমরা জানি আপনি বাঙালি, কি বলবেন আর। তো দেখেন বাঙালিদের তো একটা, আপনি ধর্ম মানেন আর না মানেন, একটা তো কৃষ্টি কালচার আছে। বাঙালিদের হিন্দুদের তো একটা কালচার আছে। চিটাগাংয়ে যদি যান আপনারা সুবহানাল্লাহ, মেখলের এই অঞ্চল দিয়ে হিন্দু বাড়িতেও পুকুরে গোসল করার জন্য সেখানে বাঁশ দিয়ে ঘেরাও করা আছে। বাঙালি হিন্দু মহিলারাও দেখেছি আমরা মেখল অঞ্চলে, তারা যখন পুরুষ দেখে তখন হলো ছাতা দিয়ে আড়াল করত। একটা তো কালচার আছে, অন্তত বাঙালি কালচারটা তো ঠিক রাখবেন।
তো দেখেন, এটা চেনা যায়, সবকিছু চেনা যায় যে এটা বাঙালি, যতই হাইট করেন এটা করতে পারবেন না। প্রত্যেকেরই কিছু ত্রুটি আছে, চাঁদেরও তো ত্রুটি আছে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্রুটি মুক্ত করে সৃষ্টি করেছেন। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হে নবী, আপনাকে সৃষ্টি করা হয়েছে, কোন ব্যক্তি আপনার কোন ত্রুটি ধরতে পারবে না যে নাকটা সুন্দর না, কানটা সুন্দর না, গঠনটা সুন্দর না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি লম্বাও না, আবার বেশি বেটেও না। সুবহানাল্লাহ, কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন চেয়েছেন আল্লাহর শান অনুযায়ী আপনাকে সৃষ্টি করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা স্ত্রী, একমাত্র কুমারী স্ত্রী তিনি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাবাণী হাদিস মহিলাদের মধ্যে যিনি সবচেয়ে বেশি সংরক্ষণ করেছেন তিনি এই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যেই সমস্ত মিশরি মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ যৌবন দেখে হাত কেটে ফেলেছিল, সুবহানাল্লাহ, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মহিলারা হাত কেটে ফেলল, মানে বেহুশ হয়ে গেছে, হুঁশ নাই, ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের যে সমস্ত রমণীগণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে নিজেদের আঙ্গুল কেটে ফেলছিল, সেই মহিলারা আমি আল্লাহর কসম খেয়ে বলি, যদি আমার স্বামী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ যৌবন দেখত, তারা শুধু তাদের আঙ্গুল কেটে ফেলতো না, তারা বেহুশ হয়ে নিজেদের গলা পর্যন্ত কেটে ফেলতো। আম্মা জান আরো বলেছেন যে অমাবস্যার ঘন তিমির অন্ধকার রাতে কিচ্ছু দেখা যায় না, নিজের হাতও দেখা যায় না, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরে এই অমাবস্যার রাতে আসতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে যে নূর বের হতো, এই নূর দিয়ে, এই আলো দিয়ে আমি শুয়ের ভিতরে সুতা আমি লাগাতে পারতাম। শুয়ের ভিতর কি যেমন সেমন আলোতে সুতা লাগানো যায়? তাহলে কতটুকু আলোর প্রয়োজন হয়। আমার আপনার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম সুন্দর করে এই দুনিয়ায় সৃষ্টি করেছিলেন।
সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা উম্মত হয়েছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু বরকত নয়, বরকত নয়, সুবহানাল্লাহ, শুধু মানুষের জন্য বরকত নয়, সারা দুনিয়ার জন্য হলো বরকত। হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বায়োগ্রাফি কি, আপনার জীবনীটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই কথাতে তার বায়োগ্রাফি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, আনা দাওয়াতু আবিনা ইব্রাহিম ওয়া বুশরা আখিনা ঈসা ইবনে মারইয়াম। আমি হলাম আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল, আর আমি হলাম আমার ভাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রেট ট্রেডিং, অর্থাৎ হলো ভবিষ্যৎবাণী। তাহলে দুটি কথা তিনি বলেছেন। প্রথম নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল আমি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করলেন? কাবা শরীফ আমরা সবাই জানি, কাবা শরীফ পুনর্নির্মাণ করেছেন সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে কাবা শরীফ মাটির নিচে ঢাকা পড়ে গিয়েছিল। এটা ইতিহাস ছিল, কেউ জানতো না কোথায় কাবা শরীফ আছে। ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গার পরিচয় করিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনর্নির্মাণ করলেন। এরপরে জমজম কুয়ার আবিষ্কার হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গুতাতে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করলেন, সেই সময় নির্মাণ হয়ে গেছে। আমাদের এখান থেকে সবক, এই ঘটনার থেকে আমাদের সবক নেওয়া দরকার। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ, পিতা পুত্র দুজনেই হজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে হৃদয় উজাড় করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না। সবাই পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হে আল্লাহ, আপনি নির্দেশ দিয়েছিলেন আপনার ঘর পুনর্নির্মাণ করার জন্য, আমি করতে পেরে, ঘর তো নির্মাণ হয়ে গেছে, ইখলাসের সাথে সিনসিয়ারিটির সাথে করতে পেরেছি কিনা জানি না। হে আল্লাহ, আমাদের পিতা পুত্রের এই শ্রমটুকু আপনি কবুল করে নিন।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম, হে আল্লাহ, আপনি এই মক্কাবাসীর মধ্য হতে আপনি একজন নবীকে এখানে পাঠাবেন, যিনি নাকি ইয়াতলু আলাইহিম আয়াতিক, এই মক্কাবাসীর সামনে আপনার আয়াত তেলাওয়াত করে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদের অন্তর আত্মশুদ্ধি করতে পারেন, শিরক থেকে, কুফর থেকে, বিদআত থেকে তাদের অন্তর রোগের চিকিৎসা করতে পারেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আর সে কিতাব যেন এক্সপ্লেনেশন করে, তাফসীর করেন। যেমন হযরত আপনাদের এখানে তাফসীর করেন, মাশাআল্লাহ। আমিও মাঝে মাঝে একটু সুযোগ পেলে আমি শুনি আপনাদের ওয়েবসাইটে, মাশাআল্লাহ। আমি আপনাদের অনুরোধ করবে করি, হযরত কতদিন আল্লাহ সুস্থতা, যতদিন সুস্থতা দান করেন প্রত্যেকেই আসার জন্য চেষ্টা করবেন, শুনবেন, আপনাদের ঈমান তাজা হবে, ঈমানের নূর পয়দা হবে। কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোচনা ছাড়া অন্তরের মরিচা কখনো পরিষ্কার হয় না। এই জন্য কোরআনের তেলাওয়াতে আসবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম, এবং সুন্নাহ ওয়াল হিকমা, সুন্নাত শিক্ষা দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেই দোয়া করেছিলেন সেই দোয়াকে কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মক্কাবাসীদের মধ্য হতেই ইসমাঈলি গোত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আখিরুজ জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। এখন প্রশ্ন জাগে, নবী আলে অধিকাংশ নবী তো আসছেন হলো প্যালেস্টাইনে, মসজিদুল আকসার অ্যারাউন্ডে ওভার সেভেন্টি থাউজেন্ড নবী আসছেন। সেভেন্টি থাউজেন্ড নবী শুধু মসজিদুল আকসার আশেপাশে আসছেন। সুবহানাল্লাহ। আর কিছু নবী আসছেন একটু দূরে, হিব্রনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বসত বাড়ি আছে। এরপরে হেলহুল একটি জায়গা আছে যেখানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে এসে যেখানে বসবাস শুরু করেছিলেন হেলহুলে, সেখানে কিছু নবীর বসত বাড়ি সন্ধান পাওয়া যায়। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলি বংশে আসলেন। এটি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। অবুশরা আখিনা ঈসা ইবনে মারইয়াম, আর আমি হলাম আমার ভাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্লেড টাইডিং, সুসংবাদ। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ أَحْمَدُ ওই সময় স্মরণ উপযোগী যখন সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া বনি ইসরাঈল, হে বনি ইসরাঈলের ভাইরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছি, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ, তাওরাতে যে সমস্ত বিষয়বস্তু আল্লাহ নাজিল করেছিলেন আমি তার সত্যতা আমি সাক্ষী দান করি, আমি তার সাক্ষ্য। অমুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আর তোমাদেরকে সুসংবাদ জানিয়ে যায় আমার পরে একজন নবী আসবে যার জমিনে নাম হবে মুহাম্মদ, আকাশে নাম হবে আহমদ। সেই নবীর জামানায় যদি তোমরা জামানাকে পাও, সেই নবীর উপর তোমরা ঈমান এনো। এই ভবিষ্যৎবাণী কে করে গেলেন? সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই জন্য আমি হলাম ঈসা আলাইহিস, আমার ভাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল।